কখনো আমি ভীষণ মিষ্টি, কখনো ভীষণ তেতো, কখনো মিশে যায় অনায়াসে, কখনো ভীষণ বিরক্ত। কখনো আমি নরম ভীষণ, কখনো মনটা ভীষণ কঠিন, কখনো বা পানির মতো, কখনো বা আগুন। কখনো আমি মায়াবিনী, কখনো বিষাদ ভরা, কখনো চোখে যায় না দেখা কিছুটা ধ্বংস ছাড়া। কখনো আমি ভীষণভাবে ভালোবাসতে চাইবে মন, কখনো বা ছুঁড়ে ফেলবে যেন ভীষণ অপ্রিয়জন। কখনো আমি বড্ড ভালো, কখনো সবচেয়ে খারাপ, কখনো আমি বন্ধু তোমার, কখনো মহাপাপ। আমায় তুমি বুঝতে এসো না, গোলক ধাঁধায় হারিয়ে যাবে। অনুভূতি বোঝা বড্ড কঠিন প্রিয়, তুমি ভীষণ ব্যস্ত, এত সময় তোমার হবে না। তুমি বাস্তববাদী, আবেগী অনুভূতি তুমি বুঝবে না।